আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব আপনার দশ বছর আগে হারিয়ে যাওয়া জিমেইল আইডি আপনি কিভাবে বের করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার প্রিয় জিমেইল আইডিটি যদি দশ থেকে পনেরো বছর আগে যদি হারিয়ে ফেলেন, তো সেই হারিয়ে ফেলা বা আপনার মনে নেই আপনার জিমেইল আইডিটা আপনি কি নামে আপনার জিমেইল আইডিটা ছিল, তো সেটা যদি মনে না থাকে তাহলে কিন্তু আপনি এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনার হারিয়ে যাওয়া জিমেইল আইডি কিন্তু আপনি আপনার মোবাইলে বের করে কিন্তু লগ ইন করতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার প্লে স্টোর সফটওয়্যার ওপেন করার পর এখানে ডান পাশে উপরে আপনার জিমেইল প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তো এখানে আমার আগে থেকে জিমেইল লগ ইন করা ছিল, তা আমি এইভাবে আমি জিমেইলটা উপর টাচ করে দিলাম। তো আপনার এখানে যদি কোনো জিমেইল লগ ইন করা না থাকে তাহলে আপনি কিন্তু এখানে কিন্তু সাইন আপ অপশনটি দেখতে পারবেন। তো তারপর আমি এখানে আমার জিমেইলের উপর আমি এখন টাচ করে দিলাম। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তো এখানে আমি এখন টাচ করে দিলাম। তো আমি আনলক করে নিলাম। তো আমার মোবাইলটি লক করা ছিল, তো আপনার মোবাইল লক করা থাকলে অবশ্যই আপনি আনলক করে নেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ইমেল অর ফোন, তো তারপর নিচে আছে ফরগট ইমেল। তো এখন আপনি এই নিচে এখানে ফরগট ইমেল এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি আপনি বসিয়ে দিবেন। তো আমার মোবাইল নাম্বার আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে তারপর নিচে এখানে নেক্সটে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার ফার্স্ট নেম, তারপর আছে লাস্ট নেম। তো এখানে আমার নামের প্রথম অংশটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর নিচে আমার চঞ্চল মাহমুদটা আমি বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনার নামের প্রথম অংশ, তারপর নামের শেষের অংশ বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নামের সাথে ম্যাচ হয়েছে, এখানে তিনটি ইমেল দেখাচ্ছে। তো এখানে আপনার ইমেলটি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটাই আমার ইমেল। তো এখানে আপনার হারিয়ে যাওয়া ইমেলটি দেখতে পারবেন। তারপরে আপনার যেটি আপনি লগ ইন করতে চাচ্ছেন তো সেই এই জিমেইলের উপর আপনি টাচ করে দিবেন। তো আমার নিচের জিমেইলটা আমি লগ ইন করবো, তো এটার উপর আমি এখন টাচ করে দিলাম।
তারপর এখানে I am not a robot এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনি যে পিকচারগুলি আপনি এখানে উপরে লেখা থাকবে তো সেই পিকচারগুলি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আপনার পিকচারগুলি সিলেক্ট করার পর তারপর এখানে নিচে ভেরিফাই টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন I am not a robot, তো এখানে টিক মার্ক বসে গেছে। তো তারপর আপনি এখানে নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো আপনার পাসওয়ার্ড জানা থাকলে এখানে আপনি পাসওয়ার্ডটি আপনি বসিয়ে দিবেন। তো আপনার পাসওয়ার্ড জানা না থাকলে এখানে ফরগট পাসওয়ার্ড এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার কোনো ইমেল অ্যাড করা থাকলে ইমেলে আপনি একটি মেল পাবেন। তো ইমেলটি অবশ্যই লগ ইন থাকতে হবে। তো মেলের মাধ্যমে ওটিপি পাবেন, ওটিপি কোড এখানে বসিয়ে দিবেন। তো আপনি যদি মেলটি যদি আপনি ব্যবহার না করে থাকেন তাহলে এখানে ট্রাই অ্যানাদার ওয়ে এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আপডেট পাসওয়ার্ড এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার নতুন পাসওয়ার্ড সেট করতে বলছে। তো এখানে আমি নতুন পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। তো এখানে নতুন পাসওয়ার্ড বসিয়ে দিয়ে এই একই পাসওয়ার্ড কনফার্ম এইখানে নিচের বক্সে আপনি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে উপরের বক্সে নতুন পাসওয়ার্ড, তারপর নিচের বক্সে কনফার্ম নতুন পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর এখানে সেভ পাসওয়ার্ড এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ড গুগলে সেভ করে রাখতে পারবেন। তো সেভ করে রাখলে এখানে নিচে সেভে টাচ করে দেবেন, অথবা যদি না চান not now অপশনে টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেইলটা কিন্তু লগ ইন করা হয়ে গেছে। তো এখানে I agree অপশনে টাচ করে দিবেন। তো এখানে আপনার রিকভারি ইনফরমেশন আপনার এখানে সেট আপ করতে হবে। তো এখানে আপনার নাম্বারটি বসিয়ে দিবেন। নতুন করে আপনার জিমেইলটি ভুলে গেলে আপনি রিকভারি করতে পারবেন মোবাইল নাম্বারের মাধ্যমে। তো এখানে আপনার নতুন মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে সেভ অপশনে টাচ করে দিবেন। তো এখানে আপনি ইমেল অ্যাড করতে পারেন। তো ইমেল অ্যাড না করলে এখানে আপনি নিচে এখানে ডান অপশনে টাচ করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমার জিমেইলটি কিন্তু রিকভারি করা হয়ে গেছে। তো আমার এখানে কিন্তু লগ ইন করা হয়ে গেছে। তো এভাবেই আপনি খুব সহজেই কিন্তু আপনি আপনার হারিয়ে যাওয়া জিমেইল আইডি বা আপনার যদি জিমেইল আইডি মনে না থাকে তাহলে কিন্তু আপনি এইভাবেই কিন্তু আপনি আপনার জিমেইলটি কিন্তু লগ ইন করে কিন্তু ব্যবহার করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই লাইক দেবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।